রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মের সাধু পৌলের পালকীয় পত্রগুলি অধ্যয়ন করছি। এই পত্রগুলির মধ্যে প্রথম তিমথিয় এবং তিত পত্রটিকে মণ্ডলীর বিভিন্ন আনুষ্ঠানিক রীতিনীতি পালনের বিষয়ে অনুপ্রাণিত পত্র বলা হয়, কারণ এই পত্র দুইটি তিমথিয় এবং তিতকে বলে যে কিভাবে তারা কোনো মণ্ডলীর দেখাশোনা করতে পারে। এই পত্রগুলিতে সাধু পৌল এই বিষয়ের উপর জোর দিয়েছেন যে মণ্ডলীর প্রাচীনেরা বা পরিচালকবর্গকে অবশ্যই আত্মিক ক্ষেত্রে পরিপক্ক এবং যোগ্যতা সম্পন্ন হতে হবে। এই পরিচালকদের ক্ষেত্রে অনেক যোগ্যতার বিষয়ে এখানে বর্ণনা করা হয়েছে। এগুলির মধ্যে একটি বা এক স্ত্রীর স্বামী বিষয়টিকে প্রায়শই ভুল ব্যাখ্যা করা হয়। মনে করুন, এমন একটি সংস্কৃতিতে সুসমাচার প্রচার করা হলো যাদের অনেকেরই অনেক স্ত্রী ছিল। এখন যদি সেই রকম পুরুষ পরিবর্তিত হন, তাহলে তার ক্ষেত্রে কি করা যাবে? যদি সেখানে এই যোগ্যতার উপরে জোর দেওয়া হয়, তাহলে সেই মণ্ডলীতে প্রথম প্রজন্মের কোনো নেতাই তৈরি হবে না। এই এক স্ত্রীর স্বামী কথাটির আক্ষরিক অর্থ হল একটি পুরুষ যার একটি স্ত্রী আছে। একজন প্রচারক বলেছেন, ইহার অর্থ এই নয় যে সেই পুরুষের আগে কখনো কোনো স্ত্রী থাকতে পারবে না, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ সে করতে পারবে না। যদি বিবাহ বিচ্ছেদ করে তাহলে মণ্ডলী পরিচালনার দায়িত্ব কখনোই সে নিতে পারবে না। যদি আপনি এই বিষয়ে অনেকের মতামত নেন, তাহলে বেশিরভাগ মানুষই বলবেন যে ইহার অর্থ হল বর্তমান অবস্থায় কোনো পুরুষকে একটিমাত্র স্ত্রীর সঙ্গেই বসবাস করতে হবে। এখানে ডিকনদের ক্ষেত্রেও মণ্ডলীর প্রাচীন বা পরিচালকবর্গের মতোই উচ্চ পর্যায়ের যোগ্যতার প্রয়োজনীয়তার বিষয় বলা হয়েছে। এখানে সেই পরিচালক বর্গ বা আত্মিক নেতাদের স্ত্রীদের ক্ষেত্রেও তাদের মতোই উচ্চ পর্যায়ের যোগ্যতা সম্পন্ন হওয়ার বিষয় বলা হয়েছে। তিমথিয়র প্রতি সাধু পৌলের পত্রের উদ্দেশ্যই ছিল যেন আমরা জানতে পারি যে ঈশ্বরের মণ্ডলীর নেতৃত্ব দেওয়ার জন্য ঈশ্বরের লোকেদের চরিত্র কিরূপ হওয়া উচিত। এই বিষয়টি এই পত্রটির প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পত্রে সাধু পৌল তিমথিয়কে সমত বা সপক্ষ ত্যাগের বিষয়ে সতর্ক করেছেন।
বিচার কর্তৃকগণের বিবরণ পুস্তকে আমরা এই সমত বা সপক্ষ ত্যাগের বিষয়ে দেখেছি, যার অর্থ হল একসময় তোমরা যা বিশ্বাস করতে এখন তার থেকে দূরে সরে গেছ। সাধু পৌল বলেছেন শেষের দিনগুলিতে এই বিষয়গুলিই ঘটবে। প্রথম তিমথিয় 1 অধ্যায় 4 পদ বলে, আত্মা স্পষ্টই বলিতেছেন, উত্তরকালে কতক লোক ভ্রান্তিজনক আত্মাদিগেতে ও ভূতগণের শিক্ষামালায় মন দিয়া বিশ্বাস হইতে সরিয়া পড়িবে। লক্ষ্য করুন, এই সমত বা সপক্ষ ত্যাগ দুই আকৃতিতে আসবে, ভ্রান্তিজনক আত্মাদিগেতে এবং ভূতগণের শিক্ষামালায়। এই ভ্রান্তিজনক আত্মা কথাটি খুবই আকর্ষণীয়। এই কথাটির অর্থ হল যে কোনো আত্মাই পবিত্র আত্মা নয়। অনেক মানুষ এই বিষয়টা উপলব্ধি করতে পারে না। তারা অতি প্রাকৃতিক কোনো অভিজ্ঞতা লাভ করার জন্য এতটাই দৃঢ় প্রতিজ্ঞ হয় যে আত্মিক পৃথিবীতে যে কোনো ধরনের অপ্রাকৃতিক বিষয়ের সঙ্গে সম্পর্কিত হলেই তারা বলে যে পবিত্র আত্মার সঙ্গেই তারা সম্পর্কিত হয়েছে। তারা আত্মিক পৃথিবীর যে কোনো আত্মার জন্যেই নিজেদেরকে উন্মুক্ত করে, কিন্তু ইহা উপলব্ধি করে না যে তা ভ্রান্তিজনক আত্মা হতে পারে। এই ভ্রান্তিজনক আত্মাই প্রকৃতপক্ষে তাদেরকে খ্রিস্টেতে বিশ্বাস থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। এরপর সপক্ষ বা সমত্যাগের দ্বিতীয় আকার রূপে সাধু পৌল ভূতগণের শিক্ষামালার বিষয় বলেছেন। বিভিন্ন মতবাদের বিষয়ে আমরা শুনেছি। এই মতবাদ শব্দটির অর্থ হল শিক্ষা দেওয়া। এখন মণ্ডলী কি শিক্ষা দেয়? মণ্ডলীর মতবাদই হল মণ্ডলীর শিক্ষা এবং তা সর্বদা পবিত্র শাস্ত্রভিত্তিক হওয়া উচিত। এই বিষয়ে প্রথম তিমথিয় 4 অধ্যায় 16 পদে সাধু পৌল তিমথিয়কে বলেছেন, আপনার বিষয়ে ও তোমার শিক্ষার বিষয়ে সাবধান হও, এ সকলে স্থির থাকো, কেননা তাহা করিলে তুমি আপনাকে ও যাহারা তোমার কথা শোনে তাহাদিগকেও পরিত্রাণ করিবে। ইহা প্রকৃতই মহান উপদেশ। সাধু পৌল প্রকৃতই তিমথিয়কে যা বলতে চেয়েছিলেন তা সংক্ষেপে এইভাবে বলা যায়, তিমথিয়, একজন পালক হলেও প্রথমেই তোমাকে নিজের কথা ভাবতে হবে। তোমাকে প্রত্যুষে ঈশ্বরের বাক্য ধ্যান করতে হবে এবং ইহার মধ্যে দিয়ে তুমি তোমার ও তোমার মতবাদের বিষয়ে সাবধান হতে পারো। ঈশ্বরের বাক্য দ্বারা তোমার জীবন পরিমাপ করো, তোমার জীবন ঈশ্বরের বাক্যে গেঁথে তোলো। যদি তুমি অবিরত এই কাজ করতে পারো, তাহলে তুমি নিজেকে রক্ষা করতে পারবে এবং তারপর অন্যকেও রক্ষা করতে সক্ষম হবে। এক অর্থে বলা যায়, তুমি ততক্ষণ পর্যন্ত কাউকে রক্ষা করতে পারবে না যতক্ষণ না তুমি নিজেকে রক্ষা করছো। তুমি কখনোই কাউকে শিক্ষা দিতে পারবে না যতক্ষণ না তুমি নিজের ক্ষেত্রে তা প্রয়োগ করছো এবং তার অভিজ্ঞতা অর্জন করছো। এই মহান উপদেশ তিমথিয়কে নিজের পরিত্রাণের অভিজ্ঞতা লাভ করতে এবং অন্যের পরিত্রাণ সাধন করার ক্ষেত্রে প্রস্তুত হতে সাহায্য করেছিল। ঈশ্বরের বাক্যই হল সেই মতবাদ যা মণ্ডলীতে আমাদের শিক্ষা দেওয়া ও প্রচার করা উচিত। শয়তান কখনোই এই কাজের নেতৃত্ব দেবে না, সেই জন্যই আমরা ভূতগণের শিক্ষামালার বিষয় দেখতে পাই। শয়তানের এই মতবাদ পবিত্র শাস্ত্রে দেখতে পাওয়া যায় না। অনেক মানুষ এমন অনেক কিছুই বিশ্বাস করে যা পবিত্র শাস্ত্রে নেই। এই ধরনের বাইবেল বহির্ভূত বিষয়গুলির উপর ভিত্তি করে ঈশ্বরের লোকেদের কখনোই কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
ঈশ্বরের লোকেদের জীবনের অগ্রগণ্য বিষয়গুলিও কখনোই পবিত্র শাস্ত্র বহির্ভূত বিষয়ভিত্তিক হতে পারে না। সাধু পৌল এই বিষয়গুলিকেই ভূতগণের শিক্ষামালা বলেছেন। সাধু পৌল তিমথিয়কে কিছু সুগভীর উপদেশ দিয়ে বলেছেন, ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো, কেননা শারীরিক দক্ষতার অভ্যাস অল্প বিষয়ে সুফলদায়ক হয়, কিন্তু ভক্তি সর্ববিষয়ে সুফলদায়িকা, তাহা বর্তমান ও ভবিষ্যৎ জীবনের প্রতিজ্ঞাযুক্ত। হয়তো একজন যুবক রূপে তিমথিয় শারীরিক সক্ষমতার জন্য পরিশ্রম করত। সাধু পৌল বলেছেন, ইহা গুরুত্বপূর্ণ, ইহা শুধুমাত্র এই জীবনের ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু আমি তোমাকে বলবো যে প্রকৃতপক্ষে কোন বিষয়টি তোমার অভ্যাস করা উচিত। ভক্তির অভ্যাস করো, কারণ তা তোমার এই জীবন এবং আগামী জীবনের ক্ষেত্রেও তোমাকে সাহায্য করবে। আমি যতদিন না আসি, তুমি পাঠ করিতে এবং প্রবোধ শিক্ষা দিতে নিবিষ্ট থাকো। তোমার অন্তরস্থ সেই অনুগ্রহ দান অবহেলা করো না, যা ভাববাণী দ্বারা প্রাচীনবর্গের হস্তার্পণ সহকারে তোমাকে দেওয়া হয়েছে। এ সকল বিষয়ে চিন্তা করো, এ সকলের স্থিতি করো, যেন তোমার উন্নতি সকলের প্রত্যক্ষ হয়। তিমথিয়কে যখন অভিষিক্ত করা হয়েছিল, তখন স্পষ্টতই তার একটা অভিজ্ঞতা হয়েছিল। প্রাচীনেরা তাকে হস্তার্পণ করেছিলেন। এখানে বলা হয়েছে, যখন তিমথিয়ের উপরে প্রাচীনেরা হস্তার্পণ করেছিলেন, তখন তার মধ্যে কিছু আত্মিক ও সুন্দর বিষয় সম্পন্ন হয়েছিল, তার মধ্যে কিছু স্থানান্তরিত হয়েছিল। কোন একজন বলেছিলেন যে যখন কেউ কারোর উপরে হাত রাখে, তখন শুধুমাত্র জীবাণুই স্থানান্তরিত হয়। সেই ব্যক্তি বিশ্বাস করতেন না যে অভিষেকের সময় হস্তার্পণের মধ্যে দিয়ে আত্মিক কোনো কিছু স্থানান্তরিত হয়। তিমথিয়ের প্রতি সাধু পৌলের এই পত্রটিও বলে যে সেই হস্তার্পণের সময় তিমথিয়ের মধ্যে নিশ্চয়ই কিছু ঘটেছিল। সাধু পৌল বলেছেন, তোমার অভিষেকের সময় যা শুরু হয়েছে তাতেই তোমার সমস্ত কিছু সমর্পণ করো। আমার মনে হয় তিনি এই একই দিব্য মাধুর্যের বিষয়ই বলেছিলেন যখন তিনি লিখেছেন, পাঠ করা, প্রচার করা এবং শিক্ষা দেওয়ায় নিবিষ্ট থাকো। সাধু পৌল তিমথিয়কে খ্রিস্টের দেহরূপ মণ্ডলীর সঙ্গে তার সম্পর্কের বিষয়ে দু একটি কথা বলতে চেয়েছিলেন। একজন পালকের কি তার মণ্ডলীর সদস্যদের সঙ্গে পেশাদার সম্পর্ক থাকা উচিত? সাধু পৌল তিমথিয়কে যে সমস্ত পরামর্শ দিয়েছিলেন তা পেশাদার সম্পর্কের বিষয়ে বলে না। তিনি তিমথিয়কে বলেছিলেন, তুমি কোনো প্রাচীনকে তিরস্কার করিও না, কিন্তু তাহাকে পিতার ন্যায়, যুবকদিগকে ভ্রাতার ন্যায়, প্রাচীনাদিগকে মাতার ন্যায়, যুবতীদিগকে সম্পূর্ণ শুদ্ধভাবে ভগিনীর ন্যায় জানিয়া অনুনয় করো। সাধু পৌল তিমথিয়কে ঈশ্বরের সেই পরিবারের সঙ্গে নিজেকে এমনভাবে সম্পর্কিত করতে বলেছিলেন যেন তারা তার নিজের পরিবারের সদস্য। তিনি তাদেরকে নিজের পিতামাতা বা ভ্রাতা বা ভগিনী ন্যায় দেখতে বলেছিলেন। সাধু পৌল এখানে নিশ্চিতভাবেই তিমথিয়কে একজন পালক রূপে তার মণ্ডলীর সদস্যদের সঙ্গে পেশাদারি সম্পর্ক রাখতে বলেননি। প্রথম তিমথিয় 5 অধ্যায়ে আমরা বিধবাদের সম্পর্কে একটা খুবই আকর্ষণীয় অনুচ্ছেদ দেখতে পাই। বিধবাদের সম্পর্কে সাধু পৌলের এই আকর্ষণীয় উপদেশ আমরা দুইটি আকারে দেখতে পাই। সাধু পৌল তিমথিয়কে বলেছেন, যাহারা প্রকৃত বিধবা সেই বিধবাদিগকে সমাদর করো, কিন্তু যদি কোনো বিধবার পুত্র কি পৌত্রগণ থাকে, তবে তাহারা প্রথমত নিজ বাটির লোকেদের প্রতি ভক্তি প্রকাশ করিতে ও পিতামাতার প্রত্যুৎপকার করিতে শিক্ষা করুক, কেননা তাহাই ঈশ্বরের সাক্ষাতে গ্রাহ্য। কিন্তু কেহ যদি আপনা সম্পর্কীয় লোকদের বিশেষত নিজ পরিজনের জন্য চিন্তা না করে, তাহা হইলে সে বিশ্বাস অস্বীকার করিয়াছে এবং অবিশ্বাসী অপেক্ষা অধম হইয়াছে। সাধু পৌলের মত অনুযায়ী যে ব্যক্তি তার পরিবারের কোনো বিধবার দেখাশোনা না করে, তার নিজেকে বিশ্বাসী বলার কোনো অধিকার নেই। অনেক সংস্কৃতিতে মানুষ স্বাভাবিকভাবেই তাদের পরিবারের বিধবাদের দায়িত্ব নেন, কারণ 2-3টে প্রজন্ম তারা এক ছাদের তলাতেই আছেন এবং তাদের কাছে ইহাই স্বাভাবিক। কিন্তু আজকের দিনে আমরা বিভিন্ন আশ্রমের বিষয় দেখতে পাই, যেখানে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। যাই হোক, এই বিষয়টা আমাদের প্রকৃত মনোযোগ দিয়ে বিবেচনা করা উচিত। এই বিষয়টা আজকের দিনে আমাদের সমাজে প্রভূত প্রভাব বিস্তার করতে পারে, যদি আমরা তিমথিয়কে দেওয়া সাধু পৌলের এই উপদেশটা বুঝি যে কেহ যদি আপনার সম্পর্কীয় লোকেদের বিশেষত নিজ পরিজনের জন্য চিন্তা না করে, তাহা হইলে সে বিশ্বাস অস্বীকার করিয়াছে। সাধু পৌল তিমথিয়কে প্রাচীনদের বিষয়েও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। এখানে তিনি প্রাচীনদের উচ্চ পর্যায়ের চারিত্রিক মান বজায় রাখার বিষয়েই বলেছেন। প্রথমত তিনি বলেছেন, কোনো প্রাচীনের চরিত্র নিয়ে কাউকে কুৎসা রটাতে দিও না। ইহা খুবই গুরুত্বপূর্ণ। কোনো বিশেষ দল যখন একটা দেশের মণ্ডলীগুলি দখল করেছিল, তখন তারা বহু মণ্ডলী ধ্বংস করেছিল, কারণ সেই মণ্ডলীগুলিতে স্পষ্টতই সাধু পৌলের এই পালকীয় পত্রগুলি শিক্ষা দেওয়া হয়নি। তারা মণ্ডলীর ইতিহাস জানত বলেই মণ্ডলীর উপর অত্যাচার করেনি। তারা জানত যে খ্রিস্টের কারণে শহীদের রক্তই হল মণ্ডলীর বীজ। তারা জানত একজন মারা গেলে তার জায়গায় অনেক মানুষ এসে দাঁড়াবে। সেই জন্য তারা মণ্ডলীর নেতাদের চরিত্রের বিরুদ্ধে কুৎসা রটাতে শুরু করে। সেই সময় মণ্ডলীতে সাধু পৌলের এই পালকীয় পত্রগুলি ঠিকমতো শিক্ষা না দেওয়ার কারণেই তারা মণ্ডলীকে ধ্বংস করতে পেরেছিল। যাই হোক, এই প্রথম তিমথিয় পত্রের 5 অধ্যায়ে সাধু পৌল যা বলেছেন তা সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়: তোমার মণ্ডলীর কাউকেই মণ্ডলীর পালক বা প্রাচীনদের বিরুদ্ধে দোষারোপ করতে দিও না। যদি মণ্ডলীর কেউ তোমার সঙ্গে কোনো প্রাচীনের বিষয়ে গোপনে কথা বলতে চান, তাহলে তাকে তোমার বলা উচিত, এই বিষয়ে আমাকে গোপনে কিছু বলা তোমার উচিত নয়, কারণ যদি তুমি তার সম্পর্কে কোনো নেতিবাচক কিছু বলতে চাও, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে ইহা খুঁজে বার করতে হবে যে ইহা সত্যি কি মিথ্যা। দুইটি কারণে ইহা করতে হবে। প্রথমত, যদি ইহা সত্যি হয়, আমরা বিশ্বাস করি যে তিনি একজন আত্মিক মানুষ রূপে তার পাপের জন্য অনুতাপ করবেন। আর যদি ইহা সত্যি না হয়, তাহলে আমরা তার উপরে আনা সমস্ত দোষারোপ দূর করতে বাধ্য থাকব। এই জন্যেই আমাকে গোপনে কিছু বলো না। এই প্রসঙ্গে সাধু পৌল বলেছেন, যদি কোনো প্রাচীন পাপ করে তাকে সর্বসমক্ষে সংশোধন করতে হবে, কারণ সে সর্বসমক্ষেই সেবা কাজ করে। ইহা প্রাচীনদের বা নেতৃবর্গের যোগ্যতার বিষয়ে প্রচণ্ড প্রভাব বিস্তার করে।
কারণ যদি কোনো নেতাকে সর্বসমক্ষে সংশোধন করা হয়, তাহলে প্রত্যেকেই উপলব্ধি করবে যে তাদের জন্য যে যোগ্যতা মান রাখা হয়েছিল মণ্ডলী তা ধরে রেখেছে। সাধু পৌল তিমথিয়কে সতর্ক করে দিয়ে বলেছিলেন যেন তিনি পক্ষপাতিত্ব না করেন। সাধু পৌল বলেছেন, যদি কোনো নেতা পাপ করে তাকে অবশ্যই সংশোধন করতে হবে। এই প্রসঙ্গে সাধু পৌল লিখেছেন, এই বিষয়গুলিকে হালকাভাবে নিও না তিমথিয়। যদি তুমি কোনো নেতা নিয়োগ করার আগে অনেকক্ষণ প্রার্থনা করো, তাহলে নিজেকে প্রচুর দুঃখ থেকে বাঁচাতে পারবে। এই পালকীয় পত্রটি তিমথিয়কে যীশুখ্রিস্টের মণ্ডলীর প্রকৃতি, কাজ এবং উদ্দেশ্যের বিষয়ে নির্দেশ দেয়। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।